সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নবী মুহাম্মদের দ্বিচারিতা বা হিপোক্রেসি নিয়ে আমি আলোচনা করব। তো আমি আমার আলোচনার সুবিধার্থে নবী মুহাম্মদের একটি ঘটনা হাদিস থেকে নিয়েছি। তো এটি আমি পড়ে শোনাই, তারপর আমি মূল আলোচনায় যাচ্ছি, তখনই বুঝতে পারবেন আমি কি বিষয় নিয়ে আলোচনা করছি। ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সহিহ বুখারী শরীফের 4854 নম্বর হাদিস। আচ্ছা, হাদিসটির ঘটনা পড়ে শোনাচ্ছি। মিসওয়ার ইবনু মাখরামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিম্বরে বসে বলতে শুনেছি যে বনু হিশাম ইবনু মুগিরা আলী ইবনু আবু তালিবের কাছে তাদের মেয়ে শাদী দেবার জন্য আমার কাছে অনুমতি চেয়েছে, কিন্তু আমি অনুমতি দেব না, আমি অনুমতি দেব না, আমি অনুমতি দেব না যতক্ষণ পর্যন্ত না আলী আমার মেয়ে ফাতিমাকে তালাক দেয় এবং এরপরেই সে তাদের মেয়েকে বিয়ে শাদী করতে পারে, কেননা ফাতিমা হচ্ছে আমার কলিজার টুকরো এবং সে যা ঘৃণা করে আমিও তা ঘৃণা করি এবং তাকে যা কষ্ট দেয় আমাকেও তা কষ্ট দেয়। কি বুঝলেন? আলী একটা গোত্রের মেয়েকে বিয়ে করতে চাচ্ছিল, মুহাম্মদ বাধা দিয়ে বলল যে সে যতক্ষণ না ফাতিমাকে ডিভোর্স দেয় ততক্ষণ পর্যন্ত বিয়ে করতে পারবে না, কারণ ফাতিমা হচ্ছে তার কলিজার টুকরা। হ্যাঁ, ফাতিমা যেটিকে ঘৃণা করে সেও সেটিকে ঘৃণা করে। এইবার আসি তার কথায়। যে মোহাম্মদ 13-14টা বিয়ে করলো, সেই মোহাম্মদ তার জামাতাকে আরেকটি বিয়ে করতে বাধার সৃষ্টি করলো। কারণ কি? কারণ হচ্ছে সে ছিল তার মেয়ের জামাই, মেয়ের হাজবেন্ড। এখন সে বলেছে এতে করে নাকি তার মেয়ে কষ্ট পাবে, তার মেয়ে কষ্ট পেলে সেও কষ্ট পাবে। তো তার ঘরে যে 13-14 জন বিবি ছিল, এদের মধ্যে তো সবাই, এদের মধ্যে তো সবাই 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 কষ্ট পেয়েছে। এদের মধ্যে সবাই কষ্ট পেয়েছে এই কারণে যে মোহাম্মদ বারবার বিয়ে করেছে, সতীনের জ্বালাকে সহ্য করতে পারে। তো মোহাম্মদ তার ফ্যামিলির ক্ষেত্রে যে বিধান বা যে নিয়মটি মানতে পারল না, সেই নিয়ম মানতে বাধ্য করলো তার জামাতা আলীকে, কারণ সে ছিল স্বার্থপর। আমরা একটা কথা জানি, সেটি হলো আপনি নিজের জন্য যা পছন্দ করবেন তা অন্যের জন্য তা পছন্দ করবেন, নিজের জন্য যা অপছন্দনীয় মনে করবেন তা অন্যের জন্য অপছন্দনীয় মনে করতে হবে। অর্থাৎ নিজের জন্য আপনি যা পছন্দ করেন না সেই জিনিসটি আপনি অন্যের ব্যাপারে করবেন না।
তো মুহাম্মদ তো এই কাজটি করে নাই। একজন মহামানব হলে পরে, হ্যাঁ, সে নিজে যা করত তা অন্যকে করতে বলতো, নিজে যা করা পছন্দ করতো না সে অন্যকে তা পছন্দ করা থেকে বিরত রাখার জন্য উপদেশ দিত। কিন্তু মুহাম্মদের ব্যাপারে সম্পূর্ণ উল্টা জিনিসটা দেখা যাচ্ছে। সে যাতে মাতাল হলেও তালে ঠিক ছিল। আলীকে দ্বিতীয়বার বিবাহ করতে দেয় নাই, কিন্তু সে বহু বিবাহ করে, হ্যাঁ, কি করেছে, বহু বিবাহ করে সে ইয়ে করেছে, বিশ্ব রেকর্ড সৃষ্টি করেছে, মানে সে ম্যারেজ চ্যাম্পিয়ন হয়েছে। বুঝতে পারলেন? এই হচ্ছে নবী মুহাম্মদ। তো এই ধরনের নবী মুহাম্মদের বহু বহু দ্বিচারিতা, হিপোক্রেসি রয়েছে। এইগুলো আলোচনা করলে শেষ করা যাবে না। তো আলীকে দ্বিতীয়বার বিবাহ করতে নিষেধ করেছিল, কারণ ফাতিমা সতীনের ঘর করুক সে সেটি চায় নাই। তো তার কোন বিবি চেয়েছিল, যে তার কোন বিবি চেয়েছিল যে সে সতীনের ঘর করুক? তার বহু বিবাহের কারণে তার হেরেমের মধ্যে বিদ্রোহের সূচনা হয়েছিল। বুঝতে পেরেছেন? শেষ পর্যন্ত সে তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য কুরআনে একটি আয়াত ঢুকিয়ে দেয়। আয়াতটি ছিল এইরকম, হে নবী, এরপর তুমি আর কোনো বিয়ে করতে পারবে না যদিও কোনো নারীর সৌন্দর্য তোমাকে প্রলুব্ধ করে। এটা সে কুরআনে রচনা করে ঢুকিয়ে দিয়েছিল যাতে করে তার হেরেমে তার বিবিরা একটু শান্ত থাকে। এবং বিবিরাও কয়েকদিন শান্ত ছিল। তারা ধরে নিয়েছিল যে যাক, 11, 13, 14 বিবির সংসার, বিবি নিয়ে বা সতীন নিয়ে সংসার করতেছি, যাক আর বাড়তি কোনো সতীন আসবে না, আমরা বাড়তি জ্বালা থেকে বেঁচে গেলাম। কিন্তু হলে হবে কি, পরবর্তীতে আবার আয়াত নাজিল করিয়ে এই আয়াতটিকে বাতিল করে দিয়ে বিয়ে মরার আগ পর্যন্ত বিয়ে করেছে। এই হচ্ছে মুহাম্মদ, বুঝতে পারলেন? তো অন্যের বেলায়, নিজের বেলায় যেটি মানে গ্রহণযোগ্য, অন্যের বেলায়, নিজের পরিবারের মানুষের বেলায় সেটি অগ্রহণযোগ্য। নবী মুহাম্মদ ইয়েকে বিয়ে করতে চেয়েছিল, ওই না, নবী মুহাম্মদের মেয়ে ফাতিমাকে ইয়ে বিয়ে করতে চেয়েছিল, আবু বক্কর উমর বিয়ে করতে চেয়েছিল। তখন নবী মুহাম্মদ উত্তর দিয়েছিল কি জানেন? বলেছিল, ফাতিমা তো নাবালিকা, সে তো মানে ইয়াং, তোমরা তো বুইড়া, তোমাদের সাথে ফাতিমার বিয়ে হয় না। বুঝতে পেরেছেন? অথচ সেই আবু বকরের 6 বছরের কন্যা শিশুকে নবী মুহাম্মদ বিয়ে করেছিল, কিন্তু আবু বকরের কাছে তার 13-14 বছরের যুবতী মেয়েকে বিয়ে দিতে নারাজ ছিল।
বুঝতে পারছেন কি পরিমাণ স্বার্থপর? নিজের বেলায়, হ্যাঁ, নিজের বেলায় সে মানবাধিকার, হ্যাঁ, হিউম্যান রাইটস সবগুলো নিজের বেলায় এবং নিজের ফ্যামিলির বেলায় প্র্যাকটিস করেছে, কিন্তু অন্যের বেলায় সে এইগুলোকে পদদলিত করেছে। এই হচ্ছে নবী মুহাম্মদ। তো আরে বেটা, তুমি যখন আরেকজন মানুষের শিশুকন্যাকে বিয়ে করতে পারলে, তখন তোমার যুবতী মেয়েকে তার কাছে বিয়ে দিলে না কেন? দেয় নাই। আরেক মজার বিষয় জানেন, আমি এই হাদিসটি দেখাচ্ছি না, আমার সময় কম। আরেক মজার বিষয় জানেন, আলীর সাথে ফাতিমার যখন বিয়ে হয় তখন বয়সের ফারাক খুব বেশি ছিল না। ফাতিমার বয়স 14-15, কেউ বলে 17 বছর ছিল, আলীর বয়স 21 বা 22 বছর ছিল। বুঝতে পারছেন? অথচ এই মোহাম্মদ নিজের বেলায় সেই নিয়মটা মানে নাই। 60 বছর বয়সে 17 বছরের সাফিয়াকে বিয়ে করেছে। 55 বছর বয়সে 6 বছরের আয়েশাকে বিয়ে করেছে। বুঝলেন তো কিয়া মালে। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.